এই ক্রোম এক্সটেনশনটি সব ডিজাইনারদের অবশ্যই প্রয়োজন। এটা দিয়ে আপনি যে কোনো কালারের কোড জানতে পারবেন। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। এরপর এখানে এসে সার্চ করতে হবে এই ইউআরএল সার্চ বারে colorzilla colorzilla chrome extension. তারপরে এই প্রথম ওয়েবসাইটে চলে যেতে হবে। এখান থেকে আপনাদেরকে এই যে এক্সটেনশনটি রয়েছে এটিকে এখান থেকে ডাউনলোড করতে হবে বা এখানে অ্যাড করতে হবে। এরপর আমরা চলে যাব যে কোনো একটি ওয়েবসাইটে। ধরুন যে আমি ঢুকলাম এই ওয়েবসাইটে, ধরুন কালার হান্ট। তো সাপোজ যে কোনো একটা ওয়েবসাইটে আপনি যেতে পারেন। আপনার মনে হচ্ছে যে এই কালারটি এখানে তো কোড দেওয়াই আছে, বাট আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার, যেমন ধরুন যে এই যে কালারটি, এটার কিন্তু কোড দেওয়া নেই, এটার কালারটার কোড আমি কিভাবে পাবো? আমি চলে যাব এখান থেকে colorzilla, এটাকে অন করব। এটাকে অন রেখে আমি যদি এখানে এসে ধরি, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়েলো বা আপনার দরকার এই কমলা কালারের, এটা এখানে ক্লিক করবেন, দেখবেন এখানে কালার যে কোডটা সেটা কপি হয়ে গেছে। আপনি যদি এখানে আসার পর এখানে পেস্ট করেন তাহলে দেখতে পারবেন যে এই যে কোডটি এখানে কিন্তু আপনার কপি হয়ে গিয়েছে। আপনি যে কোনো একটি ওয়েবসাইটে যান, যেমন সাপোজ যে কোনো নিউজ পেপারের আপনি আর্টিকেলে যেতে পারেন। যেমন ধরুন প্রথম আলোতে গেলাম। প্রথম আলোতে যাওয়ার পর সাপোজ আমি যদি এই যে আর্টিকেলটি ওপেন করলাম, সাপোজ আপনার দরকার এই যে কালারটি, এটা কি কালার আপনি জানতে চাচ্ছেন, জাস্ট এটাকে আপনি এখান থেকে কালার জিলাটা অন করবেন, এখানে আসবেন, এখানে ক্লিক করবেন, এখানে কপি হয়ে গেছে কোড, এখানে জাস্ট পেস্ট করবেন, এই যে কোডটি কিন্তু কপি হয়ে গেছে। এই যে এটাই সেই কালার, এই কোডটি আমি সার্চ দিলাম, এটাই সেই কালার। এই কালার জিলাতে কিন্তু আপনি আউটসাইডেও কিন্তু পিক করতে পারেন। যেমন এটা হচ্ছে ব্রাউজার, আমি যদি এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকেও আমি কালারগুলো নিতে চাই বা জানতে চাই, সেক্ষেত্রে আমি এখান থেকে সিলেক্ট করব পিক কালার আউটসাইড ব্রাউজার। এটা যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখানে আমি বাইরে থেকেও কিন্তু পিক করতে পারতেছি, এখান থেকেও কিন্তু আমি পিক করতে পারতেছি। এখানে যদি পেস্ট করি তাহলে দেখবেন যে এটা কপি হয়ে এখানে পেস্ট হয়ে গেছে। এটা সার্চ করলে দেখবেন যে এই কালারটি আর এই কালারটি এটা পিক করেছে। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। এছাড়া এখানে আরও বিভিন্ন ধরনের অপশন রয়েছে, copy, special, color picker panel, picked color history. এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনি এখন পর্যন্ত কী কী কালার পিক করেছেন সেগুলোর হিস্ট্রি কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনার যদি মনে হয় যে প্রিভিয়াসলি আপনি কোন কালারটি পিক করেছিলেন সেটাও এখান থেকে পেয়ে যাবেন এই অপশনে আসার পর। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো ধরনের কালার কিন্তু এখান থেকে পিক করতে পারবেন। সেই কালারের কোডটা নিয়ে আপনি ফটোশপ বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এবং সেই কালার দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন। তো এটা ডিজাইনারদের জন্য খুবই উপকারী একটি টুলস। বাংলাদেশে কিন্তু ফাইভ জি চলে এসেছে, বিস্তারিত জানতে চাইলে দেখতে হবে আপনাদেরকে এই ভিডিওটি।